শালা যত যাচ্ছি তত দেখছি বিয়া ঘরের প্যান্ডেল, এদিকে প্যান্ডেল, ওদিকে প্যান্ডেল, সেদিকে প্যান্ডেল। এত প্যান্ডেল দেখে তো আমি গুলিয়ে যাচ্ছি যে কোনটা আমাদের বিয়া ঘরের প্যান্ডেল, বুঝতেই পারছি না। আর কারুকে তো দেখতেও পাচ্ছি না যে একটু জিজ্ঞাসা করব। দেখি যদি কারুকে দেখতে পাই তাহলে জিজ্ঞাসা করব। না না, এটা মনে হয় ফুটোর বিয়ার প্যান্ডেল নয়। ফুটোর বিয়ার প্যান্ডেল হলে কি আর এত সুন্দর হতো? এটা নিশ্চয়ই কোনো বড় লোকদের বিয়া ঘরের প্যান্ডেল বটে। এই এত বড় গামলাটা নিয়ে আর কত ঘুরবো, ঘুরে ঘুরে যেমন মুখে ট্যান পড়ে গেল। এই কালকে এত টাকা দিয়ে ফেসিয়াল করে আসলাম, আর কেউ তাকাবে আমার মুখের দিকে? এই টুকচা টুকচা গন্ধ গামলাটাকে নিয়ে আমি আর ঘুরতে পারছি না। যা বটে বটে, এই বিয়া ঘরেই যে দিয়ে দিকে বিয়া ঘর তো বটে, ইয়ার গায়ের হলুদ ওয়ার গায়ে, ওয়ার গায়ের হলুদ ওয়ার গায়ে, যার গায়ে লাগছে লাগুক। যদি রাত্রেবেলায় কোনো ঝামেলা হয় বিয়ার নিয়ে, তখন বরং আমিই বিয়াটা করে নেবো।
হ্যাঁ গো পুটকি, তোমার বিয়ান ঘরে লোকের কোনো কাণ্ড জ্ঞান নাই? হ্যাঁ, গায়ে হলুদের সময় পেরিয়ে যাচ্ছে, এখনো যারা গায়ে হলুদ পাঠালো না।
জানি না দিদি কি হচ্ছে, সত্যি বাবা তুমি ঠিকই বলেছো।
ইনি বললে হবে? তোমার বিটির বিয়া, তোমাকে তো মাথা ঘামাতেই হবে। ভুদকিকে বলো একবার ফোনটা করতে, দেখো কত দূরে আছে।
আর বলো না দিদি, এই ভুদকিটাও হয়েছে সেই রকম। সারাদিন যখন প্রেম করছে তখন ফোনটা কানে চিটিয়ে আছে, আর যখন কোনো দরকারের সময় বলছে ফোন করে এটা সুদা ওইটা সুদা, তখন বলছে আমি পারবো না। দেখি কতক্ষণে আসে। হ্যাঁ দেখো জেঠিমা, মনে হয় বাসন বিক্রি করতে এসেছে, চলবে কি? না না, যাও, আমাদের এখন কোনো বাসন টাসন লাগবে না। এ শালা, গায়ে হলুদ নিয়ে এসেছি, সম্মান করবে কোথায়, আবার অসম্মান করছে। আমাকে আবার ভাবছে বাসনওয়ালা। আর এই মেয়ে ছেলেটা চোখে যেমন নেবা হয়েছে, আমাকে দেখে বোঝা যাচ্ছে না যে আমি বিয়া ঘরে এসেছি। হ্যাঁ, কালকে ফেসিয়াল করে এসেছি, আজকে শ্যাম্পু করে এসেছি, এত সুন্দর সেজে গুজে কেউ বাসন বিকতে আসে? বাসনওয়ালা আর বিয়া ঘরের লোকের মধ্যে তুই তফাৎ বুঝতে পারিস না? কানা আমাদের। না গো, আমি কোনো বাসন বিকতে আসিনি, আমি গায়ে হলুদ নিয়ে এসেছি। বাবারে, গায়ে হলুদ এসে গেছে? হ্যাঁ এসে গেছে। লাও গো ভুতকির বাপ, কি করছো? গামলাটা ধরে নামাও।
হ্যাঁ হ্যাঁ, নামাচ্ছি নামাচ্ছি। হ্যাঁ গো পুটকি, এত বড় গামলাটা কেন দিয়েছে গায়ে হলুদের জন্য? গায়ে হলুদ তো একটা ছোট বাটি করে দেই।
না গো দিদি, আমার জামাই তো চাকরিয়া বড় লোক, তাই বড় জায়গায় করে দিয়েছে।
তা হলুদটা কেন এতটুকু দিয়েছে? ওইটাও তো ভর্তি করেই দিতে পারতো।
লে বাবা, বটে তো, এবারে কি বলবো? না না, হলুদটাও ভর্তি করেই দিত, কিন্তু আমি বারণ করে দিয়েছি, বলেছে আমাদের ঘরে গাদা হলুদ আছে, বেশি হলুদ দিবেন না, একটুকু হলুদ দিবেন, তাই এইটুকু দিয়েছে।
তা হ্যাঁ গো বর ঘরের লোক, তোমার কাছে কি আছে বলো তো? সে কেমনই একটা টকচা টকচা হাগা হাগা গন্ধ আসছে।
আমার কাছে কেন কিছু থাকবে, আপনার কাছেই আছে। দেখুন, আপনি মনে হয় হেগেছেন, দিয়ে ভুলে গেছেন।
না বাপু, বললে তো আর হবে নাই। সকাল থেকে আমরা এখানে আছি, কই তখন তো গন্ধ করে নাই, এই তুমি আসার পরেই গন্ধটি করছে। মনে হয় তুমিই কিছু করেছো। দেখো তুমিই আবার হেগিয়েছো নাকি?
না বটে, কথাটা কোনো ভুল বলে নাই, কারণ আমিও তো টুকচা টুকচা গন্ধ পেয়েছি। এটাই বটে যে হলুদটারই গন্ধ, কিন্তু কি করে বলবো? হ্যাঁ হ্যাঁ, যা বটে বটে না, গায়ে হলুদ এসেছে, এটাই বড় কথা। টাইম পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বামুনকে ডাকো, ভুতগির গায়ে একটু ছুঁয়ে দে। ওই তো ঠাকুর মশাই যাচ্ছে, দাঁড়াও ডাকি। ও ঠাকুর মশাই, গায়ে হলুদ এসে গেছে, আসুন আসুন, তাড়াতাড়ি হলুদটা ছুঁয়ে দিয়ে যান।
কই হলুদ কই? দাও দাও তাড়াতাড়ি দাও, বেলা বয়ে যায়, হলুদটা ছুঁয়ে দি।
ওই তো হলুদটা।
এইটা হলুদ, এত গন্ধ বাবারে, এটা ছুবো কেমন করে? না না, হলুদটা তোমরা একটু ঠেকিলাও, আমি আর পারবো না। তা বললে কি করে হবে ঠাকুর মশাই, এটা তো আপনার কাজ, আপনাকে একটু ছুঁয়ে দিতেই হবে, একটু দেন ছুঁইয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাও পাত্রীকে বসতে বলো, দিচ্ছি। এলে ভুতকি তাড়াতাড়ি বস বস।
হ্যাঁ বসছি বসছি।
এটা শালা নিঘাত গু বটে, হলুদ নিশ্চয়ই লয়। আমি এত এত বিয়া ঘর করেছি, কোথাও এমন হলুদ দেখিনি আয়। ইয়া দেখানে এই প্রথম দেখছি বাবা। তা বটে বটে, আমার পয়সা নিয়ে মতলব, দিয়ে দি, পয়সা পেলেই হলো। নমো নমো নমো, হলুদ হোক গু হোক গোবর হোক যা বটে বটে, আমি খালি মালু পেলেই হলো, পরের ছেলে পরমানন্দ, মরে গেলে আমার আনন্দ। লাও এবারে তুমি বলো, গু হোক গোবর হোক যা বটে বটে, এটা আমার বরেরই বটে। আজ থেকে আমি যখন তাকে বিয়া করছি তখন তার সব কিছু দায়িত্ব আমার, তাকে যখন লুবো তার গুটাও লুবো।
হ্যাঁ ঠাকুর, তুমি এটা কি বলছো? যদি বরটা পেলেই তো বরের গোটাকেও নিতে হবে।
হ্যাঁ নিতে হবে, তা হবে নাই, এটা আমাদের শাস্ত্রে আছে এরকম বলা। আমি বেশি জানি না, তুমি বেশি জানো, যা বলেছি তাই বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, লাও বলো।
কি বলবো, আমার সব বলা হয়ে গেছে, এবার হলুদটা গায়ে ঠেকিয়ে দিই।
ঠাকুর মশাই, এটা আপনি কি করলেন? আপনাকে ডেকে আনা হয়েছে গায়ে হলুদ দেওয়ার জন্য, আর আপনি মুখে গু ছুড়লেন।
দেখো বাপু, আমি তো আর হেগে ছুড়ি নেই, বর ঘর থেকে যা এসেছে আমি তাই দিয়েছি, ইয়াতে আমার কোনো দোষ নাই। এ পুটকি, হ্যাঁ দেখো শুনো, যে বর ঘর থেকে হলুদটা এনেছে নাই তাকে ধরে পেন্দাও, তাহলেই সত্যি কথাটা বেরিয়ে যাবে, এটা হলুদ বটে না গু বটে।
এই বুড়িটা শালা কি বলছে রে? বর ঘর থেকে হলুদ তো আমি এনেছি, তার মানে আমাকেই পেনানোর কথা বলছে। শালা মিষ্টি জল খাওয়াবে ভাবলাম, মিষ্টি জল না খাইয়ে মার খাওয়াবে। দেখো আমি তো মেয়ার মা, আমি তো আর মারতে পারি না, তাই তোমরাই মারো।
এ সবাই চ চ মার মার, মারলেই সত্যিটা বেরিয়ে যাবে, পুটকি পারমিশন দিয়ে দিয়েছে।
শালা পেনা পেনা, আচ্ছা করে পেনা, হলুদের নাম করে গুয়ো না। ও বাবা গো, আমার আর বিয়া দেখা হলো নাই, যা খেয়েছি পেট একদম ভর্তি, রাতেও আর কিছু খেতে হবে না।